যারা আমরা ঈদে এ মিলাদুল নবী সালাম উদযাপন করি আমাদের দলিল আছে না কথা বলেন আজকে আমাদের কেতাব দিয়ে দলিল লাগবে না তাদের কিছু কেতাব আমার হাতে আছে এই কেতাবগুলো দিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আল্লাহ যদি সুযোগ করে দেন আমার কাছে একটি কিতাব আছে তাসাউব তত্ত্ব এই কেতাবটি লিখেছেন আল্লামা শামসুলক ফরিদপুরি সাহেব রহমতুল্লাহ নায়ক ওনার কেতাব থেকে আমরা কথা শুনব কথা শুনব হাকিম উলুম্মজদ্দেদুল মিল্লাত হজরত মৌলানা শাহ আশ্রাব আলী থানবী সাহ তার লেখা কেতাব থেকে আমরা কিছু কথা শুনব কথা শুনব আমরা আজকে কুল্লিয়াতে এমদাদিয়া হজরত হাজি উল্লাহ সাহেব মহাজের মক্কি মকতাবাত থানবী দ থেকে কেতাব লেখা এই কেতাব থেকেও আমরা কিছু কথা শুনব নবীর ঈদ এ মিলাদুল নবী ইয়া নবী বলা যাবে কি না কথা শুনবো আজকে আমরা আমার কাছে একটি কেতাব বেহেস্ত্রী জোর এই কেতাবটি লিখেছেন আশাব থানবি থানবী সাপ অনুবাদক করেছেন শামসুলক ফরিদপুরি সাপ লেখক অনুবাদক ও তাদের প্রোডাকশন সব তাদের আমরা খালি পরে শুনাই দিব আরেকটি প্রসিদ্ধ কেতাব এটা বুখারি শরীফ বুখারি শরীফের এটা অনুবাদ এটা হামিদিয়া লাইব্রেরি লিমিটেড পঁয়ষট্টি চক সার্কুলার রোড ঢাকা কিতাবটি লিখেছেন একজনের ফয়েজ ও বরকতে এটা পঞ্চম খণ্ড সিরাতুন নবী সংকলন মালানা শামসুলক ফরিদপুর রহমতুল্লা আলাই প্রাক্তন প্রিন্সিপাল জামিয়ায় কোরানিয়ার ফয়েজ ও বরকতে লিখেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই তিনি এই খেতাবের মধ্যে ঈদ এ মিলাদুলনবীর কথা মিলাদের কথা কিয়ামের কথা ইয়ানবী সালাম আলাইকিয়া রসুল সালাম আলাইকার কথা বলেছেন যারা সুরেলা কণ্ঠে বাংলাদেশকে মাতাল করে দিয়ে যারা বলেন পৃথিবীর কোনো কেতাবে ইয়ানবী নাই আমরা বলবো পৃথিবী লাগবে না জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠাতা মোহাম্মদপুরের পাশেই কেতাব আছে আর বেশি দূর যাওয়া লাগবে না কমপক্ষে বাংলা বাজার গেলেও হবে আমার মনে হয় যাত্রাবাড়ি থেকে বাংলা বাজার খুব বেশি দূরে নয় এগুলো কেতাব থেকে যদি আমরা একটু শুনি ঈদে নবীর কথা এখানে একটাও শরসিনার কেতাব নাই আছে ফুরফুরার কোনো কেতাব আমি আনি নাই দারুণ জাতের লেখা কিতাবও এখানে একটাও নাই আমরা শুধু তাদের প্রোডাকশনগুলো একটু খালি আমরা একটু পরে শুনাই দেব ইনশাল্লাহ তাতে আমাদের বুঝ হয়ে যাবে যে ঈদে মিলাদ নবী আছে কিনা মিলাদ এবং কিয়াম আছে কি নাই এই অনুষ্ঠানটি একটা আন্তর্জাতিক অনুষ্ঠান আলহামদুলিল্লাহ বলেন নবী যেমন ইন্নিরাসোলউল্লাহ ইলাইকুম জামিয়া, নবী যেমন সবার নবী কায়নাতের নবী নবীর অনুষ্ঠানটাও হবে বিশ্বব্যাপী ইন্টারনেটের তথ্য অনুযায়ী ঈদে এ উদযাপিত হয়েছে এই বছর একশো চৌত্রিশটি দেশে আল্লাহ আমরা ইনশাআল্লাহ ঈদে ঈদ এ সাল্লাম সম্পর্কে একটু কথা শুনবো কথা শুনবো আমরা কোরআন এবং আধুনিক বিজ্ঞান নিয়ে ইনশাআল্লাহ যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন তাহলে আমরা কিছু কথা শুনবো সবাই বলি আল্লাহ আমিন আল্লাহ যেন আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেন বলে আমিন যারা বলেন বছরে ঈদ হলো দুইটি কয়টি ধন্যবাদ দুটা ঈদ ঠিক আছে কিন্তু দুই ঈদ ছাড়া আর কি কোনো ঈদ নাই আমরা যদি চিন্তা করে দেখি তাহলে অর্থগত দিক থেকে হিসাব করলে একশো সাত্রিশটি ঈদ সুমানা বলেন কয়টা কয়টা এ বাবা জুমার দিন তো ঈদের দিন জুমার দিন কি সুনানু ইবনু মাজা সুনান ইবনে মাজার মধ্যে লেখা আছে স্পষ্ট করে হাদিসটি হাসান পর্যার হাদিস আল্লাহর হাবিব বলেন ইন্নাইয়ামাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন ওয়া হুয়া আফদালু ওয়া আযামু মিন ঈদিল আজাহা ওয়া ঈদিল ফাতর জুমার দিন ঈদুল আজহা ঈদুল ফাতরের চেয়ে উত্তম সুবহানাল্লাহ কেন ফিহি খামসু কেসাল এখানে পাঁচটি বৈশিষ্ট্য আছে ফিহি খুলে কা আদম জুমার দিনে আল্লাহ তাআলা আদম সৃষ্টি করেছেন আদম নবীর সৃষ্টির কারণে যদি জুমা দিন ঈদুল আজহা ঈদুল ফতেরেচ উত্তম হয় আদম নবীর সৃষ্টি হতো না যদি আমার নবী না আসতেন ঠিক কিনা বলেন তাহলে নবীর দিনটি ঈদুল চেয়ে উত্তম হবে না কি হবে না যারা বলো ঈদে মিলাদুন নবী আমরা মানি না ভালো কথা মানতা কারণ ঈদুল উল ফেতের আছে জাকাত সবকাতুল ফেতের আর ঈদুল উল আজহায় আছে সামরা যদি সামরা থাকতো আর ফেতরা থাকতো তাহলে ঈদে মিলাদুল নবী তোমরাও মানতা ঠিক কিনা বলেন মনে রাখো ঈদুল ফেতর পাইতে না ঈদ উল আজাহা পেতনা যদি নুরনবী পৃথিবীতে না আসত ঠিক কিনা বলেন Ceyno bir risalatte আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে আরশ কুরসি লোহা kalam আরশ পর্যন্ত যেই নবী রিসালাতকে আল্লাহ নিয়ে গেলেন আল্লা বলেন ওয়াতীতারদান লমিয়াতা আহাদুন ক্বাবলাকা ওয়ালা বাদকা আপনি এমন একটা স্টেজে গিয়েছেন যে স্টেজে আগে কেউ আসে না পরে কেউ আসবে না এ পর্যন্ত আমি আল্লাহ আপনার शान আপনার মান আপনার ইজ্জত আপনার তাজিম আপনার তৌকির আপনার পোস্ট পজিশন আমি আল্লাহ নিজে দিলাম সেই নবীর মিলাদ আমরা উদযাপন করি করব কি করব না করবুল বলেছেন সুনান তিরমিজি সাতশো তিহাত্তর নম্বর হাদিস লেখা আছে স্পষ্ট করে আল্লাহর হাবিব বলেন দিন ও তশরিক ইয়ামুন কুরবানির দিন ও আয়ামুত্তাশ্রিক এবং জিল হজের এগারো বারো তেরো দিন তেরো তারিখ তিন দিন ঈদ উনা লে আহলিল ইসলাম এই পাঁচটা দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন সুমানলা বলেন আয়াম আকলিন ওয়া শুরবিন এই দিনগুলো হলো খাওয়ার দিন এবং পান করার দিন এটা সুনান তিরমিজির হাদিস নাসাই শরীফেও আছে সুবানুল্লাহ বলেন তাহলে সারা বলে বছরে দুই ঈদ ছাড়া অন্য কোন ঈদ নাই তারা কি এই হাদিস পড়ে না তিরমিজি খতম করে না বুঝা গেল কথা বলেন ঠিক কিনা চালিয়ে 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 গুজার গিয়া খালি পিষ্টা উল্টাই চলো ভাই চলো কথা বলেন ঠিক কিনা যদি বাইনা সাতরাইন হাসিয়া পড়তো ভালো করে পড়তো তাহলে এই কথা কখনো বলতো না দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই তাদের একজন বিয়াদবী করে বলছে ঈদের বহু বসনও নাকি সহী হাদিসে নাই কোনো হাদিসের খেতাবে নাকি ঈদের বহু বসন নাই আমি বলবো মাজ নৌজুবিল্লাহ এটা অন্ধমলবী নাম নজর আলী চোখে দেখে না নাম বাদশামিয়া ভিক্ষা করে খায় নাম সুন্দর আলী চেহারা ডেক্সির পাতিলের মতো কালো নাম ইমান আলী মসজিদ চিনে না কথা বলেন ঠিক কিনা নাম মুহাদ্দিস হাদিস পড়ে না এটা মার্কাই মুহাদ্দিস বড় মাদ্রাসা চট্টগ্রামের মতো একটি মাদ্রাসায় কেমনে তাদের পত্রিকায় লেখলো ঈদের বহু নাই অথচ আলমু যামুল কাবির লিপ্তবরানীর মধ্যে লেখা সাইয়নু আয়া দাকুম্বি তোমরা তোমাদের ঈদসমূহকে তাকবীর দ্বারা সুশোভিত করো সমান নবরেব সাইয়নু তোমরা সুশোভিত করো আয়া দাকুম ঈদের বহু বচন আয়া তারা আমরা ঈদের বহুবচন পাই কি পাই না আমরা একটু বলি দোস্ত একটু পারো শুনো বুঝো উল্টা পাল্টা ফতুয়া দিবে তাহলে আমরা ঈদ পালন করতে চাই কি চাই না মনে রাখবেন ঈদ বলা হয় আল্লাহ আলী খারি বলেছেন কুল্লু ইজিতিমা ইল্লি সুরুর প্রত্যেক আনন্দের জন্য যে অনুষ্ঠানটি এটাকে বলা হয় ঈদ কি বলা হয় কি বলা হয় ইসানবীর হুম্মতের আসমান থেকে খানা নাজিল হলো এটা ঈদের দিন কিসের দিন তাকুন উলানা ঈদ আন লিআউয়ালিনা ও আখরিনা এটা যদি ঈদের দিন হয় ইসারউয়াল্লাহ বলেছেন মুবাশ্বেরাম বেরাসৌলিয়াছি নিম্বাদী এসমুহু আহমদ মুবাশ্শেরা মানে খুশির সম্মাদ মুবাশ্শ্বের মানে কি বেরাসুল রাসুলের মধ্যে নবী আছে রসুলের খুশির সম্মাদ ইয়াতি আসিতেছেন কামিং সুন সুবানাল্লাহ বলেন আমার পরে আসতেছেন খুশির সম্মাদ খুশির একজন নবী তার নাম হলো এসমুহু আহমদ তার নাম হলো আকাশে আহমদ জমিনে মোহাম্মদ সাল্লু এই আয়াতটাও তো ঈদে মিলাদুল নবীর ইঙ্গিত করছে ঠিক কিনা বলেন চোখে দেখে না দেখবে কেমনে চশমায় ডিস্টার্ব চশমা খোল পাল্টাও চশমা সব দেখবে এই বুখারি শরীফ হামিদিয়া লাইব্রেরির আমি একটু পরে শোনাই আমার এক দোস্ত মোহাম্মদপুরের দোস্ত এই কিতাবের লেখকের ছেলে আলমদুলিল্লা বলেন

কি দেখা দরকার ছিল কি না আমরা কাউকে গালি দেব কিন্তু বন্ধু প্রোডাকশন তোমাদের প্রোডাকশন তোমাদের আমরা খালি একটু পড়ে শুনাই দিলাম যদি সুবুদ্ধি থাকে তাহলে একটু কেতাবটা পড়ো আর বক্তব্যটা উড্রয় করে নিও ঠিক কিনা ইউটিউব এখনো খোলা ফেসবুক খোলা বক্তব্য প্রত্যাহার করো খ্রিস্টানদের সাথে তুলনা করো না ঈদে নবী খ্রিস্টানদের সাথে তুলনা চলে না এটা আমার নবীর প্রেমের মাহফিল এখানে ঢোল বাজায় না বাদ্যা বাজায় না নবীর মহম্মতে দাঁড়িয়ে সালাম জানাই ঠিক কি না বলেন হ্যাঁ যারা যারা গান সেট করে দেয় আমরা বলি ওই সমস্ত ঈদে এ নবীর নামে যারা ভন্ডামি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হাত তুলে দেখো সম্পর্ক আমরা ওগুলো পছন্দ করি আমার কাছে আর একটি কিতাব কেতাবটা দেখে নেন বাংলা বাজার থেকে কিনে নিয়ে আসছি ইসলামী টাওয়ার থেকে এমদাদিয়া লাইব্রেরি এমদাদিয়া লাইব্রেরি চকবাজার ঢাকা বারোশো এগারো চকবাজার লাইব্রেরি ষষ্ঠ খন্ড দ্বিতীয় ভৈলম সিরাপের আলোচনা দুইশো একুশ পৃষ্ঠা দেখেন কেতাবটা একটু দেখেন আমাদের থাকা দরকার দরকার এই কিতাবে লেখছে কি খালি শুনেন আমরা যা বলি একটু শুনেন অনেক আলোচনা লেখছে সুতরাং রসুলের জীবনী আলোচনা করা একান্ত দরকার আমরা কিন্তু কোনো দিন একান্ত দরকার বলি নাই রসুলের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাত পাকের মজলিস বলে কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে কেহ বা মাহফিলে মিলাদ বলে আসল উদ্দেশ্য একই ভাষা ভিন্ন ভিন্ন ইহা অত্যন্ত জরুরি ইহা অত্যন্ত জরুরি ইহা অত্যন্ত জরুরি সরষিনার কথা ফুরফুরার দারুণাজাত প্রকাশনি কথাও লেখা নাই দারুণাজাত লেখা আছে আমরা দিয়ে লাইব্রেরি দেওয়া কথা বলেন কি লেখছে ইহা অত্যন্ত আমরা বলি মুস্তাহাসান ওরা বলে একান্ত জরুরি আমরা বলি নাই মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আকবার নয় শুধু রবিউলা চাঁদে নয় মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত আর কিছু বলবো না ফতুয়া আপনারা দিবেন এটার নাম কুল্লিয়া চেমদাদিয়া আমার এক সুর সম্রাট বন্ধু কি নাম সুর সম্রাট বন্ধু সুর দিয়ে ওয়াজ করে সুর আল্লাহর নিয়ামত খুব ভালো ঠিক কিনা বলেন খুব ভালো আল্লাহদের তিনও ভাইকে কবুল করো আমিন খুব ভালো কোনো আপত্তি নাই আমার দোস্ত লেখেছে ইয়ানবী পৃথিবীর কোনো কেতাবে নাই বলছে আমি বলবো দোস্ত মুনাজাতে দিগার কুলিয়াতে এমদাদিয়া তিনশো সাতানব্বই পৃষ্ঠা মুনাজাতে দিগার এইখানে লেখছে স্পষ্ট করে সুন্দর করে লিখে দিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন লেখছেন আপকি ফেরকাত মারা ইয়ানবি দেল হুয়া গমসে দর পারা ইয়ানবি সুমান ইনি লেখছেন তলবে দিদার হো দেখলাতি দেখলাই রুয়ে নুরানি খোদারা ইয়ানবী ইয়ানবী ইয়ানবি মত চোদ্দ জায়গায় ইয়ানবি লেখেছে ওই হাজি এমদাদুল্লাহ মহাজের মক্তি উনি দেওবন থেকে লেখলেন থানা ভবন থেকে যদি ইয়ানবী বলা যায় দারুন নাজার থেকে ইয়ানবী বললে কেন সেরেক হবে কথা বলেন বলে পৃথিবীর কোনো কেতাবে নাই আমি বলবো দোস্ত কেতাবটা কিনিও টাকা লাগলে আমি দেব কেতাবটা পড়িও একটু নাই যদি কেতাবে থাকে ইয়ানবী তোমরা বলো ইয়ালিল হাজের হাজের না গায়েব দেখা হবে হাসরের ময়দানে কথা বলেন ঠিক কিনা আরেকটা কেতাব মুনাজাতে মাকবুল মুনা যাতে এটা থেকে প্রকাশিত এই খেতাবের মধ্যে আমরা ইয়ারসুল্লা বলি বলে ফালতু স্লোগান কি বলে এ অনেক কথা হয়েছে হ্যাঁ আমরা জানি তাওহিদ এবং রেসারাত তাওহিদ হলো লাহা রেসারাত হলো মোহাম্মাদুর অথবা এটাকে যদি কেও ইয়ার সুলাল্লা বলে কোন আপত্তি কোন আপত্তি হা কারো পছন্দ নাও হইতে পারে কথা বলে আমার ডায়াবেটিস আমি চিনি খাবো না আমার হাই প্রেসার আমি গরুর গোস্ত খাই না আমার কলেস্ট্রল বেড়ে গেছে আমি চিংড়ি মাছ খাই না শরীর খালি চুল খাই কিন্তু এর মানে কি হয় গরুর গোস্ত জবাই করা বন্ধ চিনি বন্ধ আমি পেঁয়াজ খাইতে পারি না পিয়াজ বন্ধ কথা বলেন তোমার ভালো লাগে না এই জন্য ইয়ার্লা আল্লাহকে ফালতু স্লোগান বলো না এটা গোস্তাখি এটা বেজ পছন্দ নাও লাগতে পারে ঠিক কিনা বলেন লেখা আছে আগে সি ইসুল আল্লাহ আশ্রব আলী বলছেন থানা ভবন থেকে আগে স্নি ইয়ার আল্লাহ ওগো আল্লাহ নবী আমার একটু সাহায্য করেন সুবান আল্লাহ বলে আর সাব আলী থানবী সাব যদি ইয়ার রসুল আল্লাহ বলতে পারেন তিনি বলছেন তারা হাম ইয়া এবানা আমেনা তারা হাম হে আমেনার ছেলে আমার একটু রহম করো আমেনার ছেলেকে উনি যদি ইয়া না আমে না বলতে পারে আমরা ইয়ার নাপি বলতে পারি না শোনো আমাদের কিন্তু চুলকানির অভ্যাস নাই আমরা কখনো চুলকাইতে চাই তবে যদি চুল চুলকাইতে ঘা করো খাড় পর যদি আবার চুলকাও ক্যান্সার হবে এই ভয়ে একটু মলম দিয়ে দিলাম ঠিক কিনা বলেন আমরা কখনো চুলকাইতে চাই দারুণ না জাতের আদর্শ এটা নয় ঠিক কি না বলেন আমরা শান্ত সৃষ্ট ইসলামের মেসেজ শান্তির মেসেজ কথা বলেন ঠিক কি না আমরা কাউকে কটাক্ষ করব আমরা আমাদের বন্ধুদেরকে বলতে চাই বন্ধু আসো আরেকটিকে তা পড়ো তা সৌ তত্ত্ব কি নাম কি নাম হ্যাঁ হুজুর বলছে সদর সব হুজুর আজকে সদরের কদর নাই কথা বলেন সদর কি নাই কেন কদর করো না একটু কদর করে দেখো উনি কি লেখছেন উনি লেখছেন বাকি রহিল কিয়ামের কথা তা সব সবটপের একচল্লিশ পৃষ্ঠা বাকি রহিল কিয়ামের কথা কিয়াম জিনিসটা আসলে ফেকার অন্তর্ভুক্ত নয় ইহা তা অন্তর্ভুক্ত অর্থাৎ মহব্বত বাড়ানোর উদ্দেশ্যে হজরত রসলার তরিকায় তারিফের কাশিদা পরা হয় তাহা দ্বারা মহব্বত বাড়ে এবং লোক মহব্বতের জোশে খাড়া হইয়া যায় মহব্বতের জোশে খাড়া হইলে তাহাকে বেদাত বলা যায় না বেদাত বলা যায় না বেদাত বলা যাবে অথচ এক সেঠিয়া বেদাত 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 স্লোগান দেয় নুরানি পরে নুরানি ঘুরানি ফিরানি মিলাত কি আমি হারাম এক চাপা ফতুয়া পাইকারি তোরে কথা বলেন ঠিক কিনা আমরা পাইকারি ফতুয়া সাইনা না কথা বলেন জন বলেন বুঝে শুনে ফতুয়া দিবে আমরা মিলাদ ক্যামের মধ্যে কোরআন মাজিদ থেকে তেলাবাদ করি নাতে মোস্তফা গাই সানের সালাতের পর কথা বলি আমরা নবীকে দাঁড়িয়ে সালাম জানাই সুরাফাতে তিনবার সুরা এখন দশ বার এগারো সোমবার শরীফ পরে ইসালে সব করে দোয়া মোনাজাত করে তাবার রূপ নিয়ে বাড়িতে ফিরে যায় কারো মা বাবা মারা গেলে ওরা বলে নবী যেদিন জন্ম নিয়েছে ওই দিন খুশি যেদিন এন্তকাল করেছে ওই দিন তো শোকের দিন শোক পালন করো না কেন আমরা বলবো ইসলামের শোক হলো সবাই দিন আর ওই মহিলার শোক আর বাঁচা শুরিও আসলা চার মাস দশ দিন যার স্বামী মারা গেছে বলবেন বঙ্গবন্ধুর শোক এটা রাজনৈতিক ঠিক না ওটা রাজনৈতিক শোক তাহলে রসুল্লার এতেকালের পরে তিন দিনের বেশি হয়ে গেছে দেড় হাজার বছর হয়ে যাচ্ছে নবীর এন্তেকালে কোনো শোক রসুল বলেছেন ইন্না হায়াচি ও মামাতি হাইরুল্লা কুম আমার বেঁচে থাকা এবং আমার বেঁচে থাকা এবং আমার এন্তেকাল মৃত্যুটা তোমাদের সকলের জন্য কল্যাণকর করল্লা বলেন আরো জোরে বলেন আমরা নবীজির ঈদ এ নবী পালন করতে চাই কি চাই না চাই আমাদের তারাবি হবে কয়রা কাত সবার মুখে আরো জোরে বেতের নামাজ কয় রাকাত হাত বাঁধব কোন জায়গায় মাথায় হবে কি টুপি জামা হব জামা জামা হব মনে থাকবে ঈদের নামাজ কয় কয় থাকবির কয় থাকবির নবী কি মরে গেছে শেষ আমার নবী কি নবী আরও জোরে সবার মুখে নবী সাফাত করতে পারবে না ক্ষমতা সে কিনা আছে একজন বলছে নবী নিজের খবর থাকবে না সহি বুখারীর বর্ণনা আল্লাহ বলবেন এরফা রাজ সাকা মাথা তুলেন সাল তুতা আজকে আপনি চান যা চাইবেন তাই দেবো যা চাইবেন এশফা তুষফ্ফা বুখারি বর্ণা মসজিদে নবাবী শরীফের পাশ্বে লেখা নবীজির উজম ওবারকের পাশ্বে লেখা সাফাতি লেহা লেল কাবায়ের মিনুম্মাতি আমার উম্তের মধ্যে যারা কবিরা গুণা করছে তাদেরকেও রসুল সুপারিশ করে জান্নাতে নাতে নিবে আমরা সুপারিশ বিশ্বাস করি কি না মনে